বিশ্ব ক্রিকেটের রেকর্ড এর কোনো বাংলাদেশের নাম থাকবে, এটা একসময় ছিল স্বপ্ন দেখার মতো, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবে নামিয়ে এনেছেন নতুন প্রজন্মের কিছু টাইগার ক্রিকেটার। আমাদের ক্রিকেটাররাও এমন কিছু রেকর্ড করেছেন আন্তর্জাতিক ক্রিকেটে যা সম্ভব হয়নি ক্রিকেটের বাপদাদাদের মাধ্যমেও। টেস্ট স্ট্যাটাসের মাত্র বিশ বছরেই বাংলা টাইগাররা যা করিয়ে দেখেছেন তা পারেননি দুইশো বছরেরও বেশি সময় ধরে ক্রিকেট খেলে আসা ইংলিশ কিংবা অজিরাও। আমাদের আজকের এই ভিডিওটিতে আলোচনা করব বাংলাদেশি ক্রিকেটারের এমনই কিছু অবিশ্বাস্য রেকর্ড। চলুন তাহলে জেনে নেই আমাদের গর্বের কিছু কারণ। আবুল হাসান রাজু। টেলেন্ডারে বাংলাদেশের ব্যাটসম্যানদের ব্যর্থতা অনেক বছর ধরেই আসছে। বাংলাদেশের প্রথম সারির ব্যাটসম্যানরা ভালো খেলতে না পারলে নিচু সারির ব্যাটসম্যানদের সাপোর্ট না পাওয়ার ঘটনা ভুরি ভুরি রয়েছে। তবে ব্যতিক্রম শুধু দুই হাজার বারো সালের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খুলনা টেস্ট। ওই টেস্টে প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে প্রথম সারির ব্যাটসম্যানদের ব্যর্থতা টেস্টে দুটি দ্বিশতক। বাংলাদেশ ইতিহাসে প্রথম ডাবল সেঞ্চুরিটি মুশফিকুর রহিম করেছিলেন দুই হাজার। ওই ওভারের দ্বিতীয় বলে কোরি অ্যান্ডারসনকে এলবিডব্লিউ, তৃতীয় বলে ওয়াটলিংকে কট বিহাইন্ড ও চতুর্থ বলে ব্রেসওয়েলসকে ক্যাচ আউট করার মাধ্যমে।